যারা ভ্রমণ পিপাসু রয়েছেন তাদের অনেকেই জানেন নতুন বছর 2025 সাল থেকে বাংলাদেশিদের জন্য থাইল্যান্ড ই ভিসা চালু হয়েছে। বাংলাদেশি ভ্রমণ পিপাসুদের জন্য এটা অবশ্যই অনেক বড় খুশির সংবাদ। আপনি চাইলেই এখন ঘরে বসে সর্বোচ্চ আধা ঘন্টা সময় ব্যয় করে থাইল্যান্ড ই ভিসার জন্য একটি আবেদন করে ফেলতে পারেন। তাই প্রতিদিনই হাজার হাজার মানুষ কিন্তু অনায়াসেই এই থাইল্যান্ড ই ভিসার আবেদন করে ফেলছেন। যারা ইতিমধ্যে থাইল্যান্ড ই ভিসার আবেদন সাবমিট করেছেন এবং যারা আবেদন করবেন বলে চিন্তাভাবনা করছেন এবং থাইল্যান্ড ভ্রমণের অলরেডি ট্যুর প্ল্যান করে রেখেছেন, তাদের জন্য আজকে একটি হতাশার খবর শেয়ার করব। আপনারা অনেকেই হয়তো ভাবছেন খুব সহজে আধা ঘন্টা সময় ব্যয় করেই থাইল্যান্ড ই ভিসার জন্য আবেদন করে 10 দিনের মধ্যে ভিসা পেয়ে যাবেন। এটা কিন্তু অতটাও সহজ নয়। মাত্র 20 থেকে 30 মিনিট সময় ব্যয় করে আপনি সহজেই ই ভিসার জন্য আবেদন করে ফেলতে পারবেন। কিন্তু যখন আপনি পেমেন্ট করতে যাবেন তখন আপনাকে মূল সমস্যায় পড়তে হবে। তাদের বেঁধে দেওয়া নিয়ম মেনে প্রতিদিন মাত্র 3 ঘন্টা সকাল 9টা থেকে বেলা 12টা পর্যন্ত এই সময়ের মধ্যে আপনাকে অনলাইনে পেমেন্ট কমপ্লিট করতে হবে। তাও আবার পেমেন্ট করতে পারবে শুধুমাত্র 400 জন, যার কারণে সকাল 9টা বাজার আগে থেকেই অনেকেই পেমেন্ট করার জন্যে কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল নিয়ে বসে থেকেও পেমেন্ট করতে ব্যর্থ হচ্ছেন। 9টা বাজার সাথে সাথেই পেমেন্ট করতে গেলেই পেমেন্ট নিচ্ছে না, লেখা আসছে তাদের লিমিট ফুল হয়ে গেছে, যার কারণে অনেকেই দিনের পর দিন চেষ্টা করেও পেমেন্ট সম্পূর্ণ করতে পারছেন না। কাজে যারা থাইল্যান্ড ভ্রমণের চিন্তা করছেন বা আবেদন করার চিন্তা করছেন তারা একটু বুঝে শুনে এবং ধীরে সুস্থে প্ল্যান করুন এবং আবেদন করুন।